অর্থাৎ সেই বলরাম এবার নিতাই হয়ে বলরাম হইল নিতাই, ব্রজেন্দ্র নন্দন যেই শশীত হলো সে বলরাম হইল নিতাই। যাই হোক, আমরা নির্ধারিত শ্লোক পাঠ করে আমরা বলরাম কথা আলোচনা করব। ঝুলন পূর্ণিমা, হরে কৃষ্ণ। বিশেষভাবে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী না, বৃন্দাবন দাস ঠাকুর আছে, হরি বল। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ প্রতি শনিবারে পাঠ দেন। তে গুরু মহারাজ আসছেন আমাদের মাঝে, আমরা গুরু মহারাজের শ্রীমুখ থেকে বলরাম মহিমা শ্রবণ করব, পরে আমরা বলরাম কথা বিকালে বলবো। হরে কৃষ্ণ। জয় পতিত পাবন গুরুদেব মহারাজ কি। তা আমি তো সকালে জিজ্ঞেস করলাম গুরুদেব আসবে কিনা, কেউ কেউ বলতে পারলো না। তো যে বৃন্দাবন দাস ঠাকুর, তো ওনার এই অনেক মহিমা বর্ণনা করছে নিত্যানন্দ ওনার গুরুদেব তো বিশেষ করে। আর বলরামের মহিমা বিশেষভাবে বর্ণনা করেছেন। ভাগবতমে বর্ণনা করা আছে পঞ্চম স্কন্ধে, কত অধ্যায়, 25 অধ্যায় 9 থেকে 13 নম্বর শ্লোকে, বিশেষ করে 5টা শ্লোকে যে মহিমা বর্ণনা করেছেন ভাগবতমে শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন, আপনারা পড়বেন, অনেক মহিমা। আর তো এক কথায় বলরামের কৃপা ছাড়া আমরা ভগবানের সেবাই করতে পারবো না, এবং কৃষ্ণেরও কৃপা পাবো না। হ্যাঁ, নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। আর সেই তিনি হচ্ছেন আদি গুরুতত্ত্ব, এবং তিনি হচ্ছেন সংকর্ষণ, যিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণ করে রাখছেন। তাই ভগবান বলরাম বিশেষ করে শুরু হয়ে গেলে আমাকে বলবে, আমি বাদ দেব। তে যে এই যে জগতে ধ্বংসলীলা, যখন বলরাম একটু রাগ হয়ে যান, বলছে ওনার ভ্রুকুচিতে একটু অনেক রাগ হলে যেন ভ্রুকুচি যেন রাগ হয়ে যায়, বলছে সাথে সাথে 11 জন রুদ্র আবির্ভূত হয় তার ইয়ের থেকে বেরিয়ে ধ্বংসলীলা করেন। হরে কৃষ্ণ।
11 জন একাদশ রুদ্র, যদিও বলা হয়েছে রুদ্র ধ্বংস কার্য করেন, তাই না? শিব তে সংহারকর্তা, কিন্তু মূলত দেখা গেল তাহলে কৃষ্ণই বা কৃষ্ণের প্রথম প্রকাশ বিগ্রহ সংকর্ষণ। উনি যখন রাগান্বিত হন তখন এই ধ্বংস সেই একাদশ রুদ্র আবির্ভূত হয়, সাথে সাথে তারা এই ধ্বংস তাদের নৃত্যের মাধ্যমে তাই ধ্বংসলীলা শুরু হয়। শুরু হয়েছে। তাই আমরা নির্ধারিত শ্লোকটা পাঠ করি, তাহলে একটু আগায় থাক, আর বিকালে অথবা না হলে অভিষেকের পরে আমরা একটু মহিমা বর্ণনা করব চৈতন্য ভাগবত থেকে। তো আমরা যে অধ্যায় স্কন্ধ একাদশ স্কন্ধ সপ্তম অধ্যায়, উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ দিচ্ছেন। শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে গীতায় উপদেশ প্রদান করছেন।
Duryodhana was misguided by